স্যার ওখানে এসডি অফিস আছে, আগে ঠিক আছে স্যার, এদিকে বলছি জায়ান্ট স্ক্রিনটা।
তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে মাঝখানটা ছেড়ে দেবেন।
স্ক্রিনটা চালিয়ে এটা স্যার ওন ফান্ড থেকেই হয়েছে। স্যার একটু, স্যার একটু স্যার দাঁড়ালে পরে স্যার এটা চালাতে গেছে তো,
এটা চালাইছে, হ্যাঁ 100 দিনের।
গেট থেকে পুরোপুরি দেখা যায়।
আমাদের কাছে ফোনটা দাও তোমার। দেখাবে দেখাবে।
না
হ্যাঁ দিয়ে দেবো, আমার অফিস থেকে দিয়ে দেবো।
কেন? হ্যাঁ হয়েছে হয়েছে।
আচ্ছা ওটা
বন্ধ হয়ে গেল,
বন্ধ হয়ে গেল। এ
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ চলে এসে, চলে, ঠিক আছে।
দুজন স্যারকে নাও তাহলে, ওই স্যারকেও ডেকে নাও।
স্যার, বললাম যে আজকে প্রায় 1500 পরিবারকে আজকে
হাতটা সরাও।
স্মোকলেস চুল্লি দেওয়া হলো, আর কেন উদ্যোগটা কেন কি?
এটা প্রজেক্টটা যারা গরিব, যারা গ্যাসের পয়সা দিতে পারে না, গ্যাস এফোর্ড করতে পারে না, আর গ্যাসের দাম ছিল আগে 400 টাকা পার সিলিন্ডার, এখন হয়ে গেছে 1000 থেকে 1000-এর মতো। আর আমরা যেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাশনটা ফ্রি দিচ্ছে, গ্যাসের জন্য 1000 টাকা কোথা থেকে পাবে? তাও আমরা লক্ষ্মীর ভাণ্ডারটা এবার 500 যারা পাচ্ছিল তাদেরকে 1000 করে দেওয়া হয়েছে। দিদি মানবিক মুখ্যমন্ত্রী 1000 করেছেন, যারা 1000 পিছিয়ে পাচ্ছিলেন তাদের জন্য 1200 করে দিয়েছেন। তারপরও লোকগুলো বলছে গ্যাসের দামটা বাড়ানোর জন্য আমরা গ্যাস খরিদ করতে পারছি না। তারপরে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় মহিলাদের জন্য ভাবেন, মাদের জন্য ভাবেছেন উনি। একটা মা যদি সকাল 7টা থেকে 10টা অবধি যদি চুলাতে বসে থাকে তো কত স্মোকস হবে, আর চুলার ঘরটা, কিচেন ঘরটা কালো হয়ে যায়, আর তারপরে ছোটো ছোটো কী কী জিনিস এলিমেন্টসগুলো পড়ে থাকে। এটা কার জন্য হচ্ছে? স্মোকের জন্য, দূষণের জন্য। যার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছিলেন যে তোমরা একটা তোমাদের এনভায়রনমেন্ট থেকে পলিউশন বোর্ড আছে এনভায়রনমেন্টে, পিসিবি চেয়ারম্যান কল্যাণ রুদ্র সাহেব আছেন, আমার সঙ্গে আছেন, এনাদের মাধ্যম থেকে আজ এই জিনিসটা আমরা করতে পেরেছি। 1500 চুলা এখানে দেবো স্মোকলেস। যারা গরিব, যাদের কাছে ক্ষমতা নেই গ্যাস খরিদ করার, আর যারা 1 কোটি 10 লক্ষ পরিবার এরকম আছে যারা গ্যাস ব্যবহার করে না, ওইগুলো চিহ্নিত করে আমরা দেওয়ার থাকছি। আজকে আমাদের গোয়ালপোখরে হলো, আবার চাকলিয়াতে হবে, সবটা ব্লক।
দাদা, আরেকটা বিষয় বলছিলাম, অনুষ্ঠান চলাকালীন আপনি যখনই আপনি জানতে পারলেন যে এতদিনের প্রকল্পের টাকা আপনার ব্লকে ঢুকেছে, তখনই দেখা গেল যে কেন্দ্রকে আপনি তোপ দাগলেন।
কেন্দ্রীয় দেখো, কেন্দ্রীয় সরকার শুধু অ্যাডে খরচা করে 4824 কোটি টাকা শুধু অ্যাডের জন্য খরচা করে। আমাদের বক্তব্য এখানে 27 লক্ষ পরিবার, 27 লক্ষ পরিবার যারা এমজি এনার্জির কাজ করেছিলেন তাদেরকে 2 বছর থেকে 3 বছর থেকে হ্যাকেল করা হচ্ছে। পিএমএওয়াই টাকা 4 বছর থেকে আমরা পাই।
তারপরে দিদি সিদ্ধান্ত নিলেন কি আমরা অত আন্দোলন করার পরও যখন দেয়নি, তা আমরা নিজের স্টেট ফান্ড থেকে দিই, স্টেট ফান্ড থেকে দিয়েছেন। আর আজকে দেখেন ওখানে এলইডি আমরা দিয়েছি, সব পাচ্ছে। আমরা দিল্লিতে আন্দোলন করেছিলাম, অ্যাসেম্বলিতে আন্দোলন করেছিলাম, তারপর আমরা টাকা পাই। যার জন্য আজকে দিদি দিয়ে আমাদের গোয়ালপোখরের লোক অনেক খুশি, দিদিকে সবাই ধন্যবাদ দিচ্ছে। সারা পশ্চিমবাংলার লোক আজকে দিদিকে ধন্যবাদ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।